ইন্ডিয়াতে মোস্ট কমন প্রবলেম যেটা ম্যাক্সিমাম পেশেন্ট ফেস করে সেটা হলো সেটা পাল্প আর ব্লাড সাপ্লাই, মানে নার্ভ আর ব্লাড সাপ্লাই এর কম্বিনেশন আছে। আগে একটাই অপশন ছিল dental treatment, majority of the people সেটা ফলো করতো, দাঁতে অসুবিধা হলো দাঁত তুলে নাও। ভিতরে যে নার্ভ সাপ্লাইটা ড্যামেজ হয়ে আছে, যেটার জন্য বেসিক্যালি মতলব পেনটা যেটা ফিল করে পেশেন্ট, এবার ডিপেন্ড করছে কোন দাঁতটা এফেক্টেড হচ্ছে। সামনের দাঁত যদি হয় তো আপনার ডায়েটে প্রবলেম হবে।
নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব দাঁতের সমস্যা নিয়ে। আজ আমাদের সাথে রয়েছেন দন্ত বিশেষজ্ঞ ডক্টর অরিত্র ধুসিয়া।
নমস্কার, আমার নাম ডক্টর অরিত্র ধুসিয়া, আমি বালিতে প্র্যাকটিস করছি। আমি আইসিএসসি এবং আইএসসি দুটোই সানরাইজ ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়ে পাস করেছি। আর তারপরে প্রেসিডেন্সিতে পড়াকালীন আমি জয়েন্ট দিচ্ছিলাম, তো তখন জয়েন্ট ক্র্যাক করে আমি ডেন্টিস্ট্রিতে এন্টার করি আর কি। তো তারপরে টু থাউজেন্ড থার্টিনেই ওই আমার বর্ধমান ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটালে সিলেকশন হয়। সো টু থাউজেন্ড সেভেন্টিনে আমার পাস, আমি পাস করি এবং টু থাউজেন্ড এইটিনে ইন্টার্নশিপ কমপ্লিট করি। তারপরে হোম ইনস্টিটিউটে হাউস স্টাফশিপ করেছি, এই বেলুড় মাঠেও আমি ছিলাম আট মাস। দিয়ে আমি এখানে প্র্যাকটিস আরম্ভ করেছি দু বছর। আর কারেন্টলি আমার যে এস্টাবলিশমেন্ট তার নাম এম ডেন্টাল কেয়ার।
তো স্যার, আজকে আমরা আলোচনা করব আরসিটি নিয়ে। তো আরসিটির প্রয়োজন কেন হয়?
আরসিটির প্রয়োজন কেন হয়? ওকে, সো সুস্মিতা, ইন্ডিয়াতে মোস্ট কমন প্রবলেম যেটা ম্যাক্সিমাম পেশেন্ট ফেস করে সেটা হলো, one of the most common problems is cavities. তো দাঁতে যদি ক্যাভিটি হয়, দাঁতের তিনটে লেয়ার আছে, সব থেকে বাইরের layer enamel, second layer dentin এবং থার্ড লেয়ার ভিতরে যেটা পাল্প, নার্ভ যেটা, সেটা পাল্প আর ব্লাড সাপ্লাই, মানে নার্ভ আর ব্লাড সাপ্লাই এর কম্বিনেশন আছে। আগে একটাই অপশন ছিল dental treatment, majority of the people সেটা ফলো করতো, দাঁতে অসুবিধা হলো দাঁত তুলে নাও।
হুম।
বাট দাঁত তুলে নেওয়া ছাড়াও একটা বেটার অপশন আছে, দাঁত বাঁচিয়ে রাখার অপশন, সেটা হলো রুট ক্যানাল ট্রিটমেন্ট, যেটাকে শর্টে আমরা আরসিটি বলি।
আচ্ছা।
So in root canal treatment আমরা দাঁতের হার্ড টিস্যু স্ট্রাকচার যেটা ড্যামেজ হয়ে আছে সেটাকে তো ক্লিন করি, তার সাথে সাথে যে ইনফেক্টেড পাল্পটা আছে, ভিতরে যে নার্ভ সাপ্লাইটা ড্যামেজ হয়ে আছে, যেটার জন্য বেসিক্যালি মতলব পেনটা যেটা ফিল করে পেশেন্ট, সেই জায়গাটা আমরা ক্লিন করি। ক্লিন করে আবার ওই জায়গাটাকে সিল করি, দাঁতের গাড্ডাটাকে ভরে দিই, ভরে দিয়ে আবার যে পেশেন্টের দাঁতটা, আর মেন মেনলি মেন অ্যাডভান্টেজটা হলো পেশেন্টের দাঁত তুলতে হচ্ছে না, আমরা পেশেন্টের দাঁতটাকে বাঁচিয়ে রাখতে পারছি, পেশেন্টের দাঁতের লাইফটা এক্সটেন্ড করে দিচ্ছি।
আচ্ছা স্যার, আরসিটি করার সুবিধা কি কি?
আরসিটি করার সুবিধা এক, যেটা আগেও বললাম, দাঁত তুলতে হচ্ছে না।
হুম
আচ্ছা, এবার ডিপেন্ড করছে কোন দাঁতটা এফেক্টেড হচ্ছে। সামনের দাঁত যদি হয় আর আপনাকে যদি আপনি যদি তুলতে চান তাহলে আপনার সোশ্যাল লাইফ হ্যাম্পার হবে, আপনি খুলে হাসতে পারবেন না, ঠিক আছে।
হুম
আর ভিতরের দিকে দাঁত থাকলে আপনি খেতে পারবেন না, তাই না? তো মেইন অ্যাডভান্টেজ এটাই যে আপনার দাঁতটা বেঁচে যাচ্ছে। দাঁতটা বেঁচে যাওয়ার জন্য আপনার সোশ্যাল লাইফ হ্যাম্পার হচ্ছে না, আপনার ডেলি খেতে গিয়েও কোনো খেতে গেলেও কোনো প্রবলেম হচ্ছে না।
তো স্যার, রুট ক্যানেল করার পরেও কি এই রকম ধরনের কোনো সমস্যা হয়? যদি কোনো পেশেন্টের রুট ক্যানেল করার পরেও এরকম সমস্যা হয় তাহলে কি করা উচিত?
হ্যাঁ, রুট ক্যানাল ট্রিটমেন্ট করে নিলাম, তারপরে সিল করে দিলাম, তার মানে ইয়ে নয় যে পেশেন্টের আবার ক্যাভিটি হতে পারে না, ঠিক আছে, আবার হতে পারে।
আচ্ছা
এই জন্যে ওটাকে আমরা সাজেস্ট করি যে রুট ক্যানাল করার পর একটা ক্যাপিং করে নিতে হয়। যে দাঁতে আরসিটি করা হয়েছে সেটাকে চারিদিক থেকে গ্রাইন্ড করে আমরা ছোট করব এবং তার উপরে আর্টিফিশিয়াল একটা ক্রাউন দিয়ে দেব, বা মাল্টিপল দাঁত থাকলে ব্রিজ দিয়ে দেব। আর রুট ক্যানাল করার পর ফ্লসিং মাস্ট। ফ্লসিং এমনিতে সবাইকে করতে হয়, কিন্তু রুট ক্যানাল করার পর it's mandatory, কারণ ন্যাচারাল টুথ আর আর্টিফিশিয়াল টুথ যে আমরা স্ট্রাকচার দিয়েছি তার মাঝের জায়গাটা আমাকে পরিষ্কার রাখতে হবে, সেটার জন্য ফ্লসিং মাস্ট। হ্যাঁ, রুট ক্যানাল ট্রিটমেন্ট একবার হয়ে গেল, তারপরে যদি পেশেন্টের আবার সেকেন্ডারি কোনো ইনফেকশন হয় তো আমরা আবার রি-আরসিটি করতে পারি।
আচ্ছা।
We can go for root canal treatment second time according to the text books. In fact third টাইমও চেষ্টা করা উচিত। থার্ড টাইমও যদি সলভ না হয় তারপরে আমরা এপিসেক্টমি যে সার্জারি সেটা করতে পারি, যদি মানে পেশেন্টের কন্ডিশন পারমিট করে, এই আর কি।
স্যার, রুট ক্যানেল করার পরে পেশেন্টরা কি কি খেতে পারে আর কি কি খেতে পারে না, নাকি সবকিছু খেলা খাওয়া অ্যালাউড আছে?
রুট ক্যানাল চলাকালীন একটা অ্যাভারেজ হেলদি পার্সনের জন্য কোনো এমনি খাওয়ার তরফ থেকে রেস্ট্রিকশন নেই, শুধু যে দিকে যে দাঁতের ট্রিটমেন্ট হচ্ছে ওই দিক থেকে পেশেন্ট চেবাতে যাবে না, অপোজিট সাইড থেকে খাবে।
আচ্ছা আচ্ছা, বাঁ দিকে হয়েছে।
ধরুন আপনার বাঁ দিকে কোনো কোনো প্রবলেম হলো, আপনি বাঁ দিক থেকে চেবাবেন না, রাইট সাইড থেকে চেবাবেন,
আচ্ছা, এটা কতদিন হয়?
যতদিন আপনার ট্রিটমেন্ট কমপ্লিট হচ্ছে না, যতদিন আপনার ডেন্টিস্ট,
আচ্ছা, ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেলে কোনো আর অসুবিধা নেই।
তারপরে কোনো অসুবিধা নেই, দুদিক থেকে মিলেমিশে খেতে পারেন।
স্যার, রুট ক্যানেল করার পদ্ধতি কি হতে পারে?
রুট ক্যানাল ট্রিটমেন্টের পদ্ধতি খুবই স্পেসিফিক।
বেশি ভ্যারিয়েশন নেই। ফার্স্ট অফ অল পেশেন্ট ব্যথা নিয়ে এসছে, পেশেন্টের ব্যথাটা দূর করতে হবে, আমাকে অ্যানেস্থিসিয়া দিতে হবে। অ্যানেস্থিসিয়া দিলাম, দাঁতটা অবশ করলাম। তারপরে যে দাঁতে ইনফেকশন আছে সেই দাঁতটাকে আইসোলেট করতে হবে, সেটা ইউজিং রাবার ড্যাম।
আচ্ছা,
একটা শিট আসে, সে শিট দিয়ে আমরা দাঁতটাকে আগে আইসোলেট করব। কেন? ডিউরিং ট্রিটমেন্ট মুখ থেকে স্যালাইভা বা কোনো এক্সটার্নাল জিনিস মুখ থেকে দাঁতের মধ্যে যেন না যায়, এবং দাঁতের মধ্যে যে ইনফেকশন সেটা আবার মুখে না, কারণ রুট ক্যানেল করার সময় আমরা অনেক কেমিক্যাল দিই, যেমন ব্লিচিং এজেন্ট যেটা sodium hypochlorite, it is irritant irritating.
না যায়, মুখে না চলে যায়।
সেটা যদি মাড়িতে লেগে যায় বা পেশেন্টের জিভে টাচ হয়ে যায় তো একটু বার্নিং সেন্সেশন হয়। তো এইগুলো অ্যাভয়েড করার জন্য আগে আইসোলেট।
করিয়ে ধাপে ধাপে করিয়ে নেওয়াই বেটার।
বেটার হয়।
হ্যাঁ, এই আর কি। যদিও অনেকজন দেখেছে যে না, সিঙ্গেল সিটিংয়েও করে সেরকম কোনো প্রবলেম হয় না, বাট একটা সিঙ্গেল সিটিং পেশেন্টের জন্য কতক্ষণ হাঁ করে রাখবে, পেশেন্টের জন্য একটা প্রবলেম হতে পারে। তো ফার্স্ট যদি মাল্টিপল সিটিং করে, ফার্স্ট ডে অ্যাক্সেস ক্যাভিটি এবং পালপেক্টমি, সেকেন্ড ডে আমরা বিএমপি এবং থার্ড ডে অবচুরেশন করে সিল করে দেবো। এটাই হলো জেনারেল ট্রেন্ড।
ধন্যবাদ ডক্টর অরিত্র ধুসিয়াকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
Thank you team UpkaR, thank you. এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আপনাদের আহ, মাধ্যমে আহ, জনতার কাছে আরসিটির মতন একটা ট্রিটমেন্টের ব্যাপারে কমিউনিকেট করতে পারলাম এবং আহ, উপকার প্ল্যাটফর্মের একটা আমারও সুবিধা হয়, একটা খুব বড় অ্যাডভান্টেজ যে পেশেন্ট অনলাইনে বুকিং করে নিতে পারে, পেশেন্টকে ফিজিক্যালি আসতে হবে না, পেশেন্ট অনলাইন আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারে ইউজিং the UpkaR app, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল। অ্যান্ড এই ইনিশিয়েটিভটা খুব ভালো, because this is important, because শুধু রুট ক্যানাল না, যে কোনো টপিকই মানে পেশেন্টের পেশেন্টকে বোঝানোটা is a it's a challenge. So using this platform যে এটা করতে পারছি, it's really commendable work. Thank you team UpkaR.